তারা কিছু নেই, এখনই এমএলএ সাহেব চলে আসবে, ভাব বসে দেবে। না না, ও এখন প্রতি ব্যস্ত।
এই মদ খাওয়া এখনো তোদের হয়নি?
এই তো বিকাশ ভাই, হয়ে গেছে।
চ, অনেক মদ খেয়েছিস, চ এবার ফুটোকে খুঁজে বার করি।
বলছি বিকাশ ভাই, বাইরে অনেক গরম, একটু পরে গেলে হয় না?
তোদের কি আমি এখানে মদ মাংস খেতে এনেছি?
আর কথা বলবেন না বিকাশ ভাই।
আরে আমার জামাই হলো রে।
আরে চল চল, আর মদ খেতে হবে না। বলছি লদন ভাই, আর দুই প্যাক খেয়ে গেলে হবে না?
এই ছোড়া, এই তুই বাংলা বুঝিস না? যা খাবি ওইসে খাবি।
ধুর গাধা, এই খেতে বসে তুলে ধুর, ভালো লাগে না। চলেন চলেন, কোথায় যাবেন চলেন।
এই তুই আমাকে রাগ দেখাচ্ছিস নাকি?
আমি আপনাকে রাগ দেখাতে যাব কেন?
কথা শুনে তাই মনে হচ্ছে।
ধুর গাধা, কি বলতে চাইছেন সেটা বলেন তো।
এই আমি কি বলবো, ফুটোকে খুঁজতে যেতে হবে তাই বলছি।
খুঁজতে যেতে হবে আমিও তো জানি।
জানিস তো এত জিজ্ঞাসা করছিস কেন?
মদটা খেতে হয়েছিল কি?
শুন লদন ভাই, ওদের প্রচুর বুদ্ধি, ওখানে থেকে চলে গেলে কখনো ধরতে পাবো না, তাই বলছি আগে খুঁজে বার করতে হবে।
আচ্ছা চলুন। বুঝলি চাপনা, এমএলএ কাছে এসে সেই দিন থেকে ভালো লাগে না।
কেন উস্তাদ?
কেন আবার বুঝতে পারছিস না? আমাকে বিকাশ দত্ত হাতে পুতুলের মতো রেখেছে।
তাও আপনি কাজ করছেন এর সঙ্গে, পালিয়ে যেতে পারছেন না।
কাজ ওর সাথে এমনি করছি রে, দুই লক্ষ টাকা নগদ, তা যা হোক নিতেই হবে, ওর জন্যে তো পড়ে আছি।
বলছি উস্তাদ, ওই দুই লক্ষ টাকা তিন ভাগে হবে তো?
আরে আগে টাকাটা দিবে, তারপরে দেখা যাবে, আগে চ।
কিরে কালো কুকুর, মালটা খা।
আর পারছি না, তুই খেয়ে নে।
কেন রে, এইটুকু খেয়ে হয়ে গেল?
হামসাফার ভাইকে দিয়ে দে।
হামসাফার ভাই, ওই হামসাফার ভাই, ওই গো হামসাফার ভাই, ওই ঘুমিয়ে গিয়েছে বুঝলে।
তাহলে মালটা ফেলে দেবে?
ফেলে দেবো কেন বে, টাকা দিয়ে কিনেছি, আমি খেয়ে নেব।
আচ্ছা বেস্ট বেস্ট, খেয়ে নে।
Wow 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 wow.
আচ্ছা ফুটো, তোর ব্লুটুথ বাক্সা নিয়ে আসিসনি?
না রে ভাই, ওটা খারাপ হয়ে গেছে।
ব্লুটুথ বাক্সা নিয়ে আনলে ভালো হতো ফুটো, গান টান শোনা হতো।
ডিজেটা বাড়িতে গিয়ে নেব ভাবছি।
ফু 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 ফুটো পালা।
কেন বে পালাবো কেন বে?
পিছনে এমএলএ সাহেব।
হামসাফার ভাই তাড়াতাড়ি পালা।
দাঁড়াবে বকাচোদারা, কোথায় পালাচ্ছিস?
তাড়াতাড়ি পালা, কালা কুকুর ধরতে পেরে মারে শেষ করে দেবে।
পালিয়ে যাবে কত দূর? লদন ভাই, এই হামসাফারকে ধরে নিয়ে চল। আহ, কই কে আমাকে ডাকছে? আমি বে শালা তোর বাপ বলছি। এমএলএ সাহেব আপনি? আরে লদন ভাই ধর ধর, পালিয়ে গেল, ধর ধর। আরে ধর ধর, পালিয়ে গেল তো।
পালিয়ে যাবে কত দূর? আরে ধর ধর, তোরা ধর।
এই লদন ভাই ধরে নিয়েছি। মালটার হাত পা দুটো বানে নিয়ে চল। লদন ভাই, এই মালটার টানে টানে নিয়ে ধরে চল। এই এমএলএ বিকাশ দত্ত, কাজটা ঠিক করছিস না।
ঠিক ভুল আমি বিচার করে নেব। এই তোমাকে বলতে হবে না, তোমাকে কি হয়ে এবার তুমি দেখো। আরে লদন ভাই নিয়ে চল, নিয়ে চল।